আর দিয়েন না, আর দিয়েন না।
মুরব্বী কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মুরব্বী, আপনাদের কাছে যে এই যে দেখা যাচ্ছে যে অনেক ইলিশ মাছ আছে, এই ইলিশ মাছগুলো কোন জায়গা থেকে আনা?
হ্যাঁ, এগুলি আছে ভোলা, ভোলা ডিস্ট্রিক্ট।
এগুলা ভোলা?
জি,
হ্যাঁ, আচ্ছা, ভোলার ইলিশ মাছ। এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এগুলি তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম, আড়াইশো গ্রাম।
আচ্ছা, এগুলো তো সোয়ারিঘাট মাছ বাজারে নিয়ে এখন বিক্রি হবে নাকি?
হ্যাঁ,
এগুলা এখন কেজি কত করে বিক্রি হবে এগুলা?
এগুলা সাইজ বুঝে সাইজ বিক্রি, এখানে আবার সাইজ করো, বড় ছোট আছে সাইজ করে তারপরে বিক্রি করো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মনে করেন যে এখানে পাঁচশো গ্রামের যেগুলো আছে এগুলো
পাঁচশো গ্রামের মাছ এক হাজার, এগারোশো, নয়শো।
এক হাজার এগারোশো। আর এই যে এই যে যে ছোটগুলো আছে এগুলা
এই যে ছোটগুলো আছে পাঁচশো, সাড়ে পাঁচশো।
পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, আবার এগুলো আছে সাতশো, সাড়ে ছয়শো।
আচ্ছা, এই আচ্ছা, এই সাইজের মাছগুলো বাজারের চাহিদা কিরকম আছে এখন?
এই এই সাইজ, এই এই সাইজের চাহিদা ভালো আছে বড় মাছের থেকে।
বড় মাছের এই এই মাছগুলোর চাহিদা বেশি নাকি?
এই মাছগুলোর চাহিদা ভালো। বড় মাছ তো সবাই একটা মাছ কিনে খাইতে পারে না, দাম বেশি না, এই কারণে ছোট মাছ কিনে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আরে মিয়া কি কষ্ট করে আনছি, একটা বাইঙে নিচে একটা মাছ চাইলে দেন আমার ব্যাপারই
এটা কি টুকরিটা ভেঙে গেছে না?
না কি দেয়া মিয়া।